وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. تعالى الله في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. قال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
করলে ওই তো হাসপাতালে সমস্যা
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অজস্র অসংখ্য শুকর আমরা জ্ঞাপন করি নেই
অফ অফ পরে এটা আবার ফিরে দিতে
যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় হুকুম জুমা নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা পাক ও পুত হয়ে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং সুস্থতার নেয়ামত দান করেছেন। সেজন্য মহান মুনিব আল্লাহ পাকের দরবারে আমরা কালিমাতুশ শুকুর আমরা আদায় করি। সবাই আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
অপারেশন থিয়েটারে নিয়ে গেছে
হ্যাঁ
নিশাদের বউরে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। যাক, আলহামদুলিল্লাহ। আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কোরআনুল করিম দান করেছেন, এই কোরআনুল করিমের ছোট্ট একটা আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একেবারে ছোট্ট একটা আয়াত। এই আয়াতের প্রেক্ষাপট তাই কবি বলছেন, ইয়াম সব মুসাফিরহা, ইয়াম সব মুসাফিরহা ও আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। যে দুনিয়া থাকার জায়গা নেই, মৌত অবধারিত, মৌত অবধারিত, সকলের জন্য মৌতের পেয়ালা চাখতে হবে। সম্মানিত উপস্থিতি, গত শুক্রবারে আলোচ্য বিষয় ছিল বিশ্ব নবীজির শুভ আগমন রবিউল আউয়াল উপলক্ষে। ছোট্ট পরিসরে একটু আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে আলোচনা হবে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটু ধারণা। সিরাত কাকে বলে? সিরাতুন নবী অর্থাৎ এই রবিউল, এই আউয়াল, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী, পেয়ারা নবী, শ্রেষ্ঠতম নবী, যিনি নবীদের নবী, সরদার আলম, যিনি যিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে এই ধরায় পাঠিয়েছেন। আবার এই রবিউল আউয়াল মাসে এই দুনিয়া থেকে নিয়ে গেছেন। তো আল্লাহর নবী সিরাতটা তিনটা ভাগে বিভক্ত। একটা হলো উহি নাজিল হওয়ার আগ পর্যন্ত, শূন্য থেকে চল্লিশ বৎসর পর্যন্ত একটা অংশ, আরেকটা অংশ হলো তেরো বৎসর একটা অংশ, আরেকটা হলো হিজরতে যাওয়ার পর দশ বৎসর, এই হলো আরেকটা অংশ। চল্লিশ আর দশ হলো পঞ্চাশ, পঞ্চাশ আর তেরো হলো তেষট্টি বৎসর। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই তেষট্টি বৎসর যখন নাকি পুত হয়ে গেল, পূরণ হয়ে গেল, আল্লাহর নবী এ ধরার থেকে যখন বিদায় হবেন, বিদায় নেবেন, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, পাঠিয়ে দিলেন। হাওয়া আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, প্রেরণ করলেন। সকলেই চলে গেলেন, কেউ দুনিয়াতে থাকে নাই, থাকবে না। তদুপরি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন নাকি দুনিয়া থেকে চিরতর বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যায়, চার দিন পূর্বে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন। সময় তার অতি সংকীর্ণ। হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রেরণ করলেন, জিবরাইল যাও, আমার হাবিব, আমার বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট যাও। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন, সালাম দিলেন, কৌশল বিনিময় করলেন। আমি স্বাভাবিকভাবে আমি অসুস্থ হয়ে পড়েছি। জিবরাইল আলাইহিস সালাম এরকমভাবে বিদায় হয়ে গেলেন, আল্লাহর নবী অসুস্থ। দ্বিতীয়বার আবার আসলেন, আল্লাহর নবী অসুস্থ। তৃতীয়বার আসলেন, আল্লাহর নবী অসুস্থ। চতুর্থবার আসলেন, আল্লাহর নবী বিশ্ব নবী অসুস্থ। অসুস্থ মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়, যে কোনো একটা উসিলা, যে কোনো একটা রোগ, যে কোনো একটা অসুস্থতার মাধ্যমেই আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে নেন। আল্লাহর নবী ক্রমাগত অসুস্থ বেড়ে গেলেন। হায় হায়, আল্লাহর নবী অসুস্থ বেড়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। কিতাবে উল্লেখ রয়েছে শুধুমাত্র জিব্রাইল আসে নাই, জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে মালাকুল মউত, যার হাতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর জান কবজ করার জন্য দায়িত্ব যাকে দান করেছেন তিনি হলেন আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম আসলেন, সালাম দিলেন, সালাম জানাইলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বিছানার কানের কিনারে গিয়ে সালাম জানাইলেন, বললেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছে। বলেন সুবহানাল্লাহ, সালাম জানিয়েছে। নবী গো সালাম জানিয়েছে, অনুমতি চাওয়ার জন্য আমি জিবরাইলকে আদেশ করেছেন, যাও জিবরাইল যাও, আমার বন্ধুর নিকট অনুমতি নাও, আমার বন্ধুকে নিয়ে আসো, যদি অনুমতি দেয় তাহলে আমার বন্ধুকে নিয়ে আসবে। আর আমার বন্ধু বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি যদি অনুমতি না দেয় তাহলে তার সাথে কোনোভাবেই বেয়াদবি করা যাবে না। অনুমতি। আহা, আল্লাহর নবী বিশ্ব নবী দেখেন, এই চার দিন কিতাব আসছে চার দিন অসুস্থ, কিতাব আসছে ছয় দিন অসুস্থ ছিলেন। মদিনাতুল মুনাওয়ারা, মদিনা মসজিদে নববী, সেখানে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজাতুল আতহার, শুধুমাত্র ওয়াল, শুধুমাত্র ওয়াল, ওয়ালের পাশে আল্লাহর নবীর হুজরাখানা, যেখানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে থাকতেন। একামত শুরু হওয়ার একটু আগেই আল্লাহর নবী বিশ্ব নবী এসে নামাজের মুসাল্লায় এসে হাজির হয়ে যেতেন। হায় হায়, অসুস্থ অবস্থা, যখন সালাতের সময় হয়ে যায় আল্লাহর নবী গায়ে এমন শক্তি নেই, এমন সমর্থ নেই যে হেঁটে হেঁটে গিয়ে নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজের ইমামতি করবে, এমন অসুস্থ হয়ে গেলেন। আসরের নামাজের সময় হয়ে গেল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবীরা পাগল পাড়া হইয়া সবাই মসজিদে নববীতে এসে হাজির হয়ে গেলেন। যে সাহাবীদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শ্রেষ্ঠতম শ্রেষ্ঠতম সাহাবীরা এরকমভাবে কাতারে তারা বসে গেছেন। আর একটু পরে পরে লক্ষ্য করে তাকাইয়ে থাকেন, কই রাস্তা দিয়ে বিশ্বনবী কখন বের হবে, কখন তার চেহারা মুবারক আমরা দেখব। বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর নবী একামতের সময় হয়ে গেল, জামাতের সময় হয়ে গেল, আল্লাহর নবী বের হচ্ছে না, বের হচ্ছে না। সাহাবীরা তারা অপেক্ষায়। আল্লাহর নবী বারংবার চেষ্টা করতেছে, ব্যর্থ হয়ে যাচ্ছে, আসতে পারে না। সংবাদ পৌঁছানো হলো আবু বকর, তাকে হুজরার মধ্যে আসতে বলো, আমার উমরকে আসতে বলো। কিতাবে উল্লেখ, শ্রেষ্ঠতম দুজন সাহাবীর কাঁধের মধ্যে ভর করে করে আল্লাহর নবী বিশ্ব নবী আসরের নামাজ পড়ার জন্য তিনি চলে আসেন। হায় হায়, অসুস্থ, একেবারে ক্রমাগত অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী এসে এরকমভাবে নামাজ পড়লেন, আবার হুজরার মধ্যে ঢুকে ঢুকে পড়লেন। এশার নামাজের সময় আল্লাহর নবী বিশ্ব নবী আবার যখন নাকি আজান হয়ে গেছে, কামাত শুরু হয়ে যাবে, আর আসার মতো ক্ষমতা তার নেই, একেবারেই দুর্বল হয়ে গেছে। আবু বকর আসো, আবু বকর সালাম জানাও আবার আবু বকরকে। আবু বকর চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, আজকের এশার নামাজের ইমামতি তুমি আবু বকরের মাধ্যমে হবে, যাও তুমি নামাজ শুরু করে দাও। হায় হায়, মদিনা মসজিদে নববী সমস্ত মুসল্লিরা, সমস্ত সাহাবা আজমাইন উজ্জ্বল নক্ষত্র ফিফুরাইয়া ফিফুরাইয়া তারা ক্রন্দন রাখতে পারে না, কান্নার রুল শুরু হয়ে গেছে। হায় হায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন হুকুম করলেন, হযরত আবু বকর সিদ্দিক মুসল্লায় দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেন, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, আয়েশা, দরজার পর্দার কাপড়টা একটু টান্দা সরাইয়া দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার কাপড়টা এরকমভাবে সরাইয়া দিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চাতক পাখির মতো তাকিয়ে দেখেন, আমার উম্মতরা সবাই এক কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর হুকুম সলাত, আল্লাহর হুকুম তারা নামাজে দাঁড়িয়ে গেছে। আয়েশা, পর্দা ছেড়ো না, ছেড়ো না, আমাকে দেখতে দাও।
আবু বকরের ইমামতিতে রুকু শুরু হয়ে গেছে, আবু বকরের ইমামতিতে সাজদা শুরু হয়ে গেছে। যখন সাজদার দৃশ্য আল্লাহর নবী বিশ্ব নবী দেখতে পাইলেন, হাউ মাউ করে কেঁদে ফেললেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিতে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকমভাবে হাউ মাউ করে কাঁদতেছেন, কারণটা কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহর নবী বলেন, হে আয়েশা, আমি আজকে ক্রন্দন আমি রাখতে পারি নাই। যে সলাতের জন্য, যে নামাজের জন্য, যে সেজদার জন্য আমি তেষট্টি বছর আমি কষ্ট করেছি, বদরের ময়দানে যুদ্ধ করেছি, উহুদের ময়দানে আমি যুদ্ধ করেছি, দন্দন শহীদ করে দিয়েছি, কতই না কষ্ট করেছি। আর আমার কত কলিজার টুকরা আমার সাহাবীরা তারা শাহাদাত বরণ করেছে। যে সলাতকে কায়েম করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর সাথে সুসম্পর্ক বান্দার করার জন্য যে মেহনত, যে কষ্ট করেছি, আজকে বাস্তব আমি দেখে গেলাম আমার উম্মত তারা একসাথে এক জামাতে তারা নামাজ আদায় করে। আল্লাহু আকবার। সলাত, সলাত, নামাজ, নামাজ কত বড় গুরুত্ব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অনুমতি চাইলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হুজরার মধ্যে এরকমভাবে বসা, আব্বা ফাতেমাকে যে কত আদর করছে, কত ভালোবেসেছে। তিনি বলেছেন, আমার ফাতেমাকে তোমরা কেউ কষ্ট দিও না, আমার ফাতেমাকে যদি কেউ কষ্ট দাও, আমার হাসানকে, আমার হুসাইনকে যদি তোমরা কষ্ট দাও, এই কষ্ট আমি নবীর গায়ে চলে আসে। সুবহানাল্লাহ, সুবহান। হাদিসে বুখারী প্রমাণ করেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকমভাবে বসা, তার উরুর মধ্যে মাথা মুবারক রেখে দিয়েছেন আল্লাহর নবী বিশ্ব নবী। একটু পর পরে হাত নাড়াচাড়া করেন, পা মুবারক এরকমভাবে নাড়াচাড়া করেন, কি যেন বলতে চান, চোখ দিয়ে জোর জোর করে পানিগুলো পড়ে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার জন্য, বিশ্ব নবীর জন্য হাউমাউ করে কান্না শুরু করে দিলেন।
কান্না শুরু হয়ে গেল, কান্নার রোল পড়ে গেল। একটু পরে আল্লাহর নবী কথা বলতে পারে না, হাত দিয়ে ইশারা দিয়েছে, ফাতেমা তুমি আমার কাছে আসো। দৌড়াইয়া ফাতেমা বাবার কাছে চলে গেলেন, ইশারা দিলেন, তোমার কানটা আমার মুখের মধ্যে লাগাইয়া দাও। হাদিসে বুখারী প্রমাণ করেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানটা এরকমভাবে আল্লাহর নবীর মুখ মোবারকের নিকটে লাগাই দিলেন। কি যেন বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন। আবার একটু পরে কি যেন বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার মেরে এরকমভাবে কান্না শুরু করে দিলেন। একবার হাসলেন, একবার কাঁদলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সংবাদ পর্যন্ত জানে না। আয়েশা ডেকে ডেকে বলে, ফাতেমা বলো বলো বলো, গোপন করো না, তোমার আব্বা কি বলেছে তুমি আয়েশা দিলে, তোমার আব্বা কি বলেছে তুমি কেঁদে দিলে, কি ঘটনা, কি কারণটা কি, তাড়াতাড়ি খুলে আমাকে জানাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করলেন তখন কেঁদে কেঁদে বলতেছেন, আব্বা জান এই কথা বলেছেন সর্বপ্রথম যে ফাতেমা, আজ থেকেই তুমি বাবা হারা হয়ে যাবে, অর্থাৎ দুনিয়াতে আমি থাকবো না। তখন আমি হাউমাউ করে আমি কেঁদে দিলাম। একটু পরেই আবার আমার বাবা আব্বাজান বিশ্বনবী আমার কানের মধ্যে মুখ লাগাইয়া বলতেছে, হে ফাতেমা তুমি খামোশ হও, আমার পরিবার থেকে সর্বপ্রথম আমি যাওয়ার পর তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থ কি? আমি থাকবো না, আমি চলে যাব। আমি চলে যাওয়ার পর সর্বপ্রথম আমার ফ্যামিলির থেকে, আমার বংশ থেকে সর্বপ্রথম তোমার সঙ্গে সাক্ষাৎ হবে। হাদিসে প্রমাণ, আল্লাহর নবী বিদায় হওয়ার ছয় মাস পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যায়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর জন্য হাসল, এই জন্য কাঁদল। আল্লাহর নবী বিশ্ব নবী দেখেন, যিনাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী হতো না, আকাশ হতো না, জমিন হতো না, কোনো কিছুই হতো না, কুল কায়নাত হতো না।
তিনিও কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই, তিনিও কিন্তু চলে গিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কবি বলেছেন ইহাম সব মুসাফির হা ও আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হে কুই পিছে রওয়ানা। দুনিয়া হলো মুসাফির খানা, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকে নাই। লক্ষ্য করো, দেখো কত বড় বড় অট্টালিকা ছিল, কত বড় বড় বাদশা ছিল, কত বড় বড় উজির ছিল, কত বড় বড় নেতা ছিল, কত প্রভাবশালী ছিল। খুদাই দাবি করেছে ফেরাউন, হামান, নমরুদ, কারুন, কেউ থাকে নাই। তাই কবি বলেছেন ইয়াম সব মুসাফির হা ও আখর ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যাঁ কুই পিছে রওয়ানা। দুনিয়া অহংকার করার জায়গা না, আর অহংকার করাই জায়গা না। অহংকার যারাই করেছে তারাই ধ্বংস হয়েছে। অহংকার হলো আল্লাহর গায়ের চাদর, অহংকার হলো আল্লাহর গায়ের চাদর। এই আল্লাহর গায়ের চাদর নিয়ে যারা টানা হাসা করবে তারা অনিবার্য তারা ধ্বংস হয়ে যাবে। আহা আমার ভাইয়ের, মত কত বড় জিনিস। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এরকমভাবে যখন শায়িত আছেন, উপরে সাদা একটা চাদর ছিল, আর আল্লাহর নবী আপনার নবী বিশ্ব নবী সাদা পোশাককে ভালোবাসত, সাদা কাপড়কে তিনি ভালোবাসত। সাদা চাদর দিয়ে আল্লাহর নবী এরকমভাবে ডাকা ছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখেন হাত এরকমভাবে বাঁকা করতেছেন, হাত মুবারক, আঙ্গুল মুবারক, চোখ মুবারক, পা মুবারক, চুল মুবারক। আল্লাহর নবীকে যখন আমরা বলবো, স্মরণ করব, কথা বলবো, সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে, মহব্বতের সাথে বলতে হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন। যে নবীর শান মান এত ঊর্ধ্বে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদরটুকু উঁচু করে লক্ষ্য করে দেখে আল্লাহর নবী এরকম হাত বাঁকা করতেছে, পা বাঁকা করতেছে। লক্ষ্য করে দেখে আল্লাহর নবীর প্রত্যেকটা পশম মোবারকের গোড়া থেকে ঘাম বের হয়ে গেছে, ঘাম বের হয়ে গেছে। ও ভাই, মৌত এমন একটা জিনিস, আপনি আমি দেখেছি আপনার দাদা আপনার সামনে মারা গেছে, আপনার বাবা আপনার সামনে মারা গেছে, আপনার মা দুঃখিনী আপনার সামনে মারা গেছে। মালাকুল মউত যখন ধরে ফেলে আর উপায় নাই, বাঁচার কোনো শক্তি থাকে না। হায় হায়, কত কষ্ট, কত কষ্ট। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মালাকুল মউত কে এরকমভাবে বললেন, হে মালাকুল মউত, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম দিয়ে বলতেছি, আপনার রূহ মুবারক আমি বের করার জন্য আমি চেষ্টা করতেছি। এত আহসানের সাথে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত আমি মালাকুল মউত কাউকে এরকমভাবে আহসানের সাথে আমি মউত আমি নেই নাই, দেই নাই। হায় হায়, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে। থাকো, থামো। মালাকুল মউত এরকমভাবে থেমে গেলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেন, হে মালাকুল মউত, আমার একটা কথা শুনো, আমার উম্মতের মুহাম্মদী, আমার উম্মতের যে মউতের কষ্ট যা হবে, সমস্ত কষ্টগুলো আমি নবীকে কষ্ট দিয়ে আমার মউত তুমি সমাধান করে দাও। আল্লাহু আকবার। আমার উম্মতরা যেন কষ্ট না পায়, এই কষ্ট সহ্য করতে পারবে না। সে মউত আমাদের সামনে আছে, সে মউত আমাদের সামনে রয়েছে। আমরা সকলেই এটা রবিউল আউয়াল মাস, আল্লাহর নবীর শুভ আগমন এবং বিদায়ের মাস। আল্লাহর নবী কেন আসলেন, কি নিয়ে আসলেন, কি নিয়ে আসলেন, কি করলেন, সমাজকে কি দিলেন, কি উপহার দিলেন। আসুন আমরা পাঁচটি পাঁচ পিছনে যা হচ্ছে হচ্ছেই, এখন থেকে আমরা প্রতিজ্ঞা করে নেই যে আমরা আমরা সৎ কথা বলবো, ভালোভাবে চলবো, সুদঘুষ ছাড়বো, ন্যায় বিচার করব, আমরা পরের হক নষ্ট করব না। এই তো হলো ইসলাম। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল এই মাসকে উসিলা করে আল্লাহর নবীর শুভ আগমন এবং বিদায়কে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হ্যাঁ হেদায়াত নসিব করে দিক। সবাই বলে আমিন। ওয়া আখির দুআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ইনশাআল্লাহ।